যখন তুমি আপন মানুষের দ্বারা কষ্ট পাবে, তখন তুমি ইউসুফ আলাইহিস সাল্লামের কথা মনে করবে। দেখবে যে সে তার আপন ভাইয়ের কারণে কত কষ্টই না পেয়েছে। যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধাচরণ করবে, তখন তুমি ইব্রাহিম আলাইহিস সাল্লামের কথা মনে করবে। দেখবে যে তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করার মতো সিদ্ধান্ত নিয়েছিল। যখন তুমি এই সমস্যার সমাধানের পথ খুঁজবে, তখন না হয় একটু ইউনুস আলাইহিস সাল্লামের কথা মনে রেখো। দেখবে উনি কতটা সময় তিমি মাছের পেটে ছিলেন। যখন তুমি মিথ্যে অপবাদের শিকার হবে, তখন তুমি মা আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু সাল্লামের কথা মনে রেখো। দেখবে পুরো এলাকা জুড়ে তার নামে কত খারাপ কিচ্ছা রটনা হয়েছে। যখন সবগুলো দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে, তখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কথা মনে রেখো। উনি বলেছিলেন যে সবচেয়ে বেশি কষ্ট করলে সবচেয়ে ভালো উপহারটা পাওয়া যায়।